বন্ধুরা, আবার একটা ভিডিও করতে চলে গেলাম। আর এখন রাত্রির বেলা এই যে, আর ভীষণই মানে চোখ জ্বালা করছে। আরে একটুখানি অ্যানিমেশনের জন্য দেখছিলাম, তা সে তো করতে পারিনি। আর প্রচণ্ড গরম বাইরে, সত্যি কথা বলতে বাইরে খুব গরম মানে ওই জন্য জানলাটা খুলেছি, কিন্তু খুব একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে সেরকম না। ফ্ল্যাটে বাস করতে পারি না আমাদের ফ্ল্যাটটায়, মানে ফ্ল্যাটে মনে হয় কি একটা বেলুনের মধ্যে আমাকে আটকে রাখা হয়েছে। প্রচণ্ড স্যাফোকেশন। আমাদের ফ্ল্যাটটা খুবই বিচ্ছিরি, চারিদিক ব্লক, রান্নাঘরে একটা জানলা নেই, চারিদিক ব্লক, খুব বিচ্ছিরি ব্যাপার। চোখটা খুবই জ্বালা করছে। আর এখন মানে মা বাবা দুজনে আমার মোবাইল ফোনের পেছনে পড়ে গেছে, তাদের দুজনেরই এখন ফোন লাগবে, ইউটিউব দেখবে, এইসব নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। একটা ফোনের মধ্যে খারাপ করে ফেলেছে। তারপরে আমার অনেক রকমের, আমি তো ওটা গেমিং চ্যানেল চালাই তো, ওই বুতো গেমার, হ্যাঁ বলে দিলাম নামটা। তবে হ্যাঁ মাঝে মাঝে একটু নাম চেঞ্জ হয়, তবে এখন আপাতত বুতো গেমারই আছে। তো যাই হোক, যদি গেম কেউ পছন্দ করেন, আমার ভিডিওটা দেখছেন, তা তারা দেখতে পারবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ওই একটা যে গ্রিন শেখ গ্র্যানি, এটা না অনেক পুরনো, যারা গ্র্যানি গেমটা খেলে তারা জানবে আর কি, পুরনো একটা গেম গ্রিন শেখ গ্র্যানি। তা সেই গেমটা আনইনস্টল হয়ে গেছে, আরও অনেক কিছুই আনইনস্টল হয়েছে, কিন্তু ওই গেমটা তো অন্যগুলো প্লে স্টোরে পাবো, কিন্তু ওটা তো প্লে স্টোরে পাবো না। আর সবচেয়ে বড় কথা, চোখ নিয়ে খুব ভুগছি। আর আরও একটা খুব খারাপ খবর, রবিবারটা আমার খুব খারাপ যায়। আর আমি এই জন্য জানি না, আমার সাদা জিনিসের সাথে একটু শত্রুতা আছে, কিন্তু কী করবো, একটা সাদা পেট পেয়েছিলাম, একটু কমের মধ্যে পেয়েছিলাম বলে এনেছিলাম। তো এই সাদা ককটেল পাখিটা আগের দিন পাখাতে বাড়ি খেয়েছিল আর কি, এরকম মশারিও পড়েছিল, এই পাখা ঘুরছে, ওইখানে বাড়ি খেয়েছিল। খেয়ে তারপরে তাকে আমি মক্স 250 দিয়েছি, মানে ওইটার একটা বিকল্প দিয়েছি। ওটা তো বললো 9টা না 11টা পাতা পুরো নিতে হয়। এখন তারপরে এমনি টিবেট লাগিয়েছি, টিবেট সোফ্রামাইসিন, ভলিনি স্প্রেটাও করেছিলাম, তারপরে ভলিনি জেল কিনে এনে, কিন্তু ও না মানে ওর পায়ে আর লাগাতে দিচ্ছে না, পায়ের জায়গা থেকে পুরো পেছনের জায়গা থেকে যেই জায়গাটা কেটেছিল পুরো জায়গাটা ঘা হয়ে গেছে। কি করে যে এরকম মানে ছড়িয়ে গেল আমি তো বুঝতে পারছি না। অনেকটা একে তো সাংঘাতিকভাবে পাখাতে বাড়ি খাওয়া মানে তো সাংঘাতিক ব্যাপার, তার উপরে মানে পুরো ঘা, ওই জায়গা থেকে ঘা হয়ে গেছে। আমার মনে হয় না ও আর বাঁচবে আর কি। আর আমি একটা অ্যানাউন্সমেন্টও করছি, জানি আমার তো ভিউজার কম আছে, তবুও অনুরোধ করব যদি একজনও দেখেন একটুখানি। আমি কখনো বলি না আমার ভিডিও শেয়ার করুন করুন, কিন্তু এটা আমার জন্য না, একটা অবলা প্রাণীর জন্য। যদি কারোর কনফিডেন্স বা জ্ঞান বিজ্ঞান শিক্ষা, মেডিকেল শিক্ষাটা অনেক ভালো জানেন, ভেটেরিনারি, তো যদি আমার পাখিটারকে তিনি সুস্থ করার দায়িত্ব নিতে পারেন, তো পাখিটাকে তাহলে নিয়ে যেতে পারেন। আমি কোনো টাকা পয়সার জন্য নেব না। আমি চাই যে সারা পৃথিবীর সব পশু নিরীহ অবলা জীবেরা ভালো থাকুক। তো আমি চাই না, মানে এখন অনেকে হয়তো বলবেন তাহলে কি আপনি মাছ মাংস খান না? মাছ মাংস খাবার পক্ষে না আমি, সত্যি কথা বলতে খাই এটা বলবো না, কারণ সারভাইভ করতে গেলে অনেক সময় হাতের কাছে যা আসে তখন সেটা খেতে হয়। কিন্তু মানে আমি পক্ষে না, ওই জন্য আমি এই চ্যানেলে কখনো আমিষ ভিডিও দেই না। এই চ্যানেলটা আমার পুরো নিরামিষ রান্নারই চ্যানেল, একটু দেখবেন। এখানে আমি কোনো আমিষ রান্না দেই না। পেঁয়াজ রসুন দিই, সেটা গাছের একটা ফল হিসেবে, সেই জন্য পেঁয়াজ রসুন ব্যবহার করি, কিন্তু কোনো প্রাণী হত্যা আমি এটা মন থেকে মানতে পারি না আর কি। যাই হোক, সকলে ভালো থাকবেন, এইটুকুই বলার ছিল আজকের জন্য। Tata, good night.